অনেকে আছে না যে বাহিরে ঘরে বউ থাকে সত্য বাহিরে পরো করে এরকম বলে হবে না কারণ তার চেহারা যেমনই হোক না কেন তার বয়স যেমনই হোক না কেন বয়স ম্যাটার করে না শুধু ভালো একটা মন থাকলেই হচ্ছে মন থাকলে হবে তুমি এভাবে সবসময় এভাবে ঠান্ডা কথা বলো সবসময় দর্শক তো তোমার প্রেমে যে পড়ে দেবে ইনোসেন্টের জন্য স্বামীকে ভালোবাসবে অনেক কতখানি অনেক ভালোবাসবা কি বলে ডাকবা তুমি আমি

মানুষ যার মনটা ভালো থাকতে হবে আর বাইরে যাতে মন না থাকে শুধু আমার আমার কেয়ার করবে আমারে ভালোবাসবে আর হচ্ছে নামাজ কালাম পড়বে এরকম একটা মানুষ বাইরে মন থাকা যাবে না ঘরে মন থাকা লাগবে ঘরে মন থাকলে তো কাজ করতে পারবে না কারণ অনেকে আছে না যে বাইরে ঘরে বউ থাকা শর্ত বাইরে পরকিয়া করে এরকম বলে হবে না কারণ তার চেহারা যেমনই হোক না কেন তার বয়স যেমনই হোক না কেন বয়স ম্যাটার করে না শুধু ভালো একটা মন থাকলেই হচ্ছে মন থাকলে হবে তুমি এভাবে সব সময় এভাবে ঠান্ডাভাবে কথা বলো সব সময় দর্শক তো তোমার প্রেমে যে পড়ে যাবে ইয়া ইনোসেন্টের জন্য দর্শক মানে সরল সোজা হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি আচ্ছা তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে ফারিয়া আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে প্রিয় দর্শক অসাধারণ একটি মেয়ে আমি আমার হিসেবে আমার একজন অতিথি হিসেবে বলছি না ভালো একটা মেয়ে ওনার সাথে যদি যোগাযোগ করতে চান ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফারিয়ার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করিয়ে দেবো ফারিয়ার নাম্বার না এটা আমাদের নাম্বার সুন্দর একটি সরল সোজা একটা মেয়ে ওনাকে যে বিয়ে করবে ওনার জীবন ধন্য হয়ে যাবে ঠিক বলছি না হ্যাঁ ফারিয়া হ্যাঁ নামাজ কালাম পড়া হয় হ্যাঁ নামাজ পড়ি বুঝছো তোমাকে কেউ যদি বিয়ে করতে চায় তোমার পরিবারের দায়িত্ব যদি না নেয় চলবে

আচ্ছা প্রিয় দর্শক ভালো থাকবেন আসসালাম